সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বোরো মৌসুমের একটি আগাম জাত আটাশ ধান সম্পর্কে জানব। প্রত্যেকটা ধানে কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, অর্থাৎ এই বৈশিষ্ট্যের মাধ্যমে লুকিয়ে থাকে তার জীবনকাল, গাছের উঁচু না লম্বা, আমরা গাছের ধানটা কেমন, গাছের ফলনটা কেমন, এই এ টু জেড বিষয় কিন্তু লুকিয়ে থাকে এই বৈশিষ্ট্যের মাধ্যমে। প্রত্যেকটা ধানে কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান। আমরা যে জমিদের জন্য আমরা ধান সিলেক্ট করব, তার সিলেক্ট করার আগে ওই জমির জন্য আমাদের যে ধানটা উপযোগী কিনা ওই ধানের বৈশিষ্ট্যটা কিন্তু আমরা অবশ্যই জানবো। আমরা অনেকেই কী করি, আমাদের জমিয়েই হঠাৎ করে একটা হাইব্রিড ধান বা হঠাৎ করে একটা ধান আমাদের জমিতে আমরা নির্বাচন করে ফেলি। এই নির্বাচনকৃত ধান আদৌ আমাদের জমির জন্য সঠিক কিনা বা বৈশিষ্ট্যটা আমাদের জমির জন্য পারফেক্ট কিনা, আবহাওয়াটা আমাদের জমির জন্য উপকূল কিনা, সে সম্পর্কে কিন্তু আমরা জানি না। এজন্য প্রত্যেকটা ধানে কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান, ওই বিদ্যমান বৈশিষ্ট্যটা কিন্তু আমাদের জানতে হবে, সে সম্পর্কে আমরা এখন জানবো। সম্মানিত ভিউয়ার্স, তার আগে আমরা ভিডিওটি যারা দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আটাশ ধানের বৈশিষ্ট্য সম্পর্কে এখন একটু জানব। বোরো মৌসুমের আগাম জাত আটাশ ধান। ধানের জীবনকাল একশো চল্লিশ দিন। গাছের উচ্চতা নব্বই সেন্টিমিটার হওয়ায় গাছ কিন্তু শক্ত এবং মজবুত, সহজে কিন্তু হেলে পড়ে না। চাউল মাঝারি আকারের, ভাত খেতে ঝরঝরে ও সুস্বাদু। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো এই ধানের জাতটি বন্যা প্রবণ এলাকার জন্য খুবই উপযোগী। বন্যা প্রবণ এলাকার জন্য কিন্তু খুবই উপযোগী কিন্তু এই ধান। সম্মানিত ভিউয়ার্স, আরও একটা জিনিস যেগুলো আমরা আঠাশ ধান চাষাবাদ করি যারা, তাদের কাছ থেকে সংগ্রহ করা বা আমি নিজেও আঠাশ ধান চাষ করেছি, তাদের একটা বৈশিষ্ট্য, আমরা যে অঞ্চলগুলোতে আমরা পানি কম থাকে, অর্থাৎ আমরা ঠিকঠাক মতো পানি ব্যবহার করতে পারি না বা অল্প পানি থাকে, তারা কিন্তু আমরা আঠাশ ধান চাষাবাদ করতে পারবো। এই আঠাশ ধান চাষাবাদ করে আমরা হালকা পানি দিয়ে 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 কিন্তু ধান মাথা পর্যন্ত কিন্তু চলে যাবে, অর্থাৎ ফুলে বাইর হবে এবং সঠিক সঠিকভাবে আমরা ধান পেতে পারি। সম্মানিত ভিউয়ার্স, ধান পাকার সময় শীষগুলো ওপরের দিকে থাকে। এখন আমরা জাতের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, এখন জীবনকাল জানলাম, এখন জানবো আমরা চাষাবাদ পদ্ধতি, অর্থাৎ আমরা আঠাশ ধানটা কীভাবে চাষাবাদ করব, জমি কীভাবে প্রস্তুত করব, সেসব সম্পর্কে আমরা এখন জানবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা চারা রোপণ করব, আমরা বীজতলা থেকে চারা রোপণ করব তিরিশ দিনের মধ্যে, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আমরা বীজতলা থেকে চারা তুলে রোপণ করব। কেননা আমরা কোনোভাবেই কিন্তু বয়স্ক চারা গাছে রোপণ করব না। এই বয়স্ক চারা যদি আমরা রোপণ করি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় যে ফলনটা সেটা কিন্তু আমরা পাবো না। কেন পাবো না? আমাদের বয়স্ক চারা রোপণ করলে কিন্তু সেইভাবে তারা পোনা সৃষ্টি করতে পারবে না বা সেই হার দৈহিক বৃদ্ধি ঘটা হবে না। রোপণের সাথে সাথে তাদের কিন্তু ফুলে বাইরে হয়ে যাবে, একটা সমস্যার মুখে কিন্তু আমাদের পড়তে হবে। সুতরাং আমরা অবশ্যই মাথায় রাখবো পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে বীজতলা থেকে চারা তুলে আমরা রোপণ করব। সারি থেকে সারির দূরত্ব হবে কুড়ি থেকে কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার। প্রতিটি গোছায় তিন থেকে চারটি করে চারা দিয়ে আমরা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা চাষাবাদ পদ্ধতি জানতেছি, এখন জানবো আমরা কিভাবে জমিটা প্রস্তুত করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে সময় চাষাবাদ করব আমরা এই চাষটা কিন্তু তিনটে অংশে প্রয়োগ করি, অর্থাৎ প্রথম চাষ, দ্বিতীয় চাষ, শেষ চাষ। আমরা যারা নাঙল বা ট্র্যাক্টর বা মই দিয়েই চাষ করি না কেন, আমরা প্রথমে অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখবো, আমরা যারা আঠাশ ধান রোপণ করি তারা একটা জিনিস মাথায় রাখবো, আমরা শেষ চাষে অবশ্যই টিএসপি সার প্রয়োগ করব। এবং এই শেষ সারে কী কী সার প্রয়োগ করবে সেটা সম্পর্কে একটা ডিসপ্লেতে একটা তালিকা পাবেন, আমি তারপরও বলে দেই। আমি টিএসপি দেবো শেষ চাষে তেত্রিশ শতকে এক বিঘা জমিতে কুড়ি কেজি টিএসপি দেবো এবং এই সাথে সাথে জিপসাম দেবো দশ কেজি, এমওপি সার দেবো দশ কেজি দিয়ে আমি কিন্তু চাষাবাদ করব। চাষাবাদটা শেষ করে দিয়ে আমরা যথারীতিভাবে রোপণ করব। রোপণের সাত দিনের মাথায় গিয়ে আমরা শুধুমাত্র পাঁচ কেজি, অর্থাৎ তেত্রিশ শতকে এক বিঘা জমিতে শুধুমাত্র পাঁচ কেজি ইউরিয়া সার দেবো, যাতে গাছটা যেন খাবার খেতে থাকে। এই পাঁচ কেজি সারের সাথে অবশ্যই আমরা আগাছানাশক প্রয়োগ করব। অবশ্যই অবশ্যই আগাছানাশক প্রয়োগ করে ফেলবো যারা আমরা আগাছানাশক প্রয়োগ করি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা চাপান সার কখন দিব, কিভাবে চাপান সার দিব? রোপণের বয়স যে সময় পনেরো থেকে আঠেরো দিন, এই পনেরো থেকে আঠেরো দিনের মধ্যে কিন্তু আমাদের চাপান সার দিতে হবে। চাপান সারে কী কী সার দিব? আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া দেবো পনেরো কেজি, ডিএপি দেবো দশ কেজি, ডিএপি দেবো দশ কেজি, থিওভিট দেবো এক কেজি, জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, ম্যাগনেসিয়াম দেবো তিন কেজি। এই কয়টি সার দিয়ে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই চাপান সারটা শেষ করব। আর একটা জিনিস আমি আমি আপনারা বলে দেই যে আমরা যারা আঠাশ ধান চাষাবাদ করবেন তারা কিন্তু ইউরিয়ার পরিমাণটা কিন্তু খুবই কম রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা তৃতীয় কিস্তিতে কখন সার প্রয়োগ করব? তৃতীয় কিস্তিতে আমরা সার প্রয়োগ করব রোপণের আমরা যে সময় জমিতে কাইস্থল আসবে ওই কাইস্থল আসার সময় কিন্তু আমরা ইউরিয়া প্রয়োগ করব।
এই ইউরিয়া হবে তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া হবে দশ কেজি। আবারও এমওপি সার দেবো আমরা এর সাথে দশ কেজি দিয়ে কিন্তু আমরা তিনটে সারের স্টেপ আমরা শেষ করে দেবো। আমরা কিন্তু ডিসপ্লেতে একটা সারের তালিকাও আমি দিয়ে দেবো, আপনারা দেখে লিখে নিতে পারবেন এবং ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, এই নাম্বারে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কৃষি বিষয়ে যাবতীয় তথ্য পরামর্শ পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।